একটা পরিসংখ্যানে এখন পর্যন্ত বিশ্বকাপ জেতার দৌড়ে এগিয়ে আছে ল্যাটিন পরাশক্তি আর্জেন্টিনা। ঠিক সেই পরিসংখ্যান যদি আগামী বিশ্বকাপে অটুট থাকে, তাহলে আরও একবার বিশ্বকাপের মঞ্চে জলাঞ্জলি দিতে হচ্ছে ল্যাটিন আরেক পরাশক্তি ব্রাজিল এবং ইউরোপীয় আরেক শক্তিধর football টিম ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। কি সেই পরিসংখ্যান যার জন্য বিশ্বকাপ জয়ের সম্ভাবনা ফিকে হয়ে গেছে এই দুজনের, চলুন জেনে আসা যাক। প্রথমবার বিশ্বকাপের আসর শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে। এরপর মাঝখানে বিশ্বযুদ্ধের জন্য উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো ছেচল্লিশ সালে বিশ্বকাপ আয়োজন করা সম্ভব হয়নি। এই দুবার বাদে আগামী বিশ্বকাপ সহ বাইশতম বিশ্বকাপ আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে বিশ্বকাপের একুশটি পর্ব শেষে এখন পর্যন্ত একটা রেকর্ড এখনো অক্ষত, সেটা হলো এখন পর্যন্ত যারা বিশ্বকাপ জয় করেছে সব কয়টি দেশের কোচ ছিলেন নিজ দেশের কোচ, অন্য কোনো দেশের কোচ কোনো দলকে বিশ্বকাপ এনে দিতে পারেনি। ঠিক এই পরিসংখ্যান যদি সমুন্নত থাকে তাহলে ব্রাজিল এবং পর্তুগালের বিশ্বকাপ স্বপ্ন স্বপ্নই হয়ে থেকে যেতে পারে। এর পেছনে football বিশ্লেষকরা একটা কারণ হিসেবে উল্লেখ করেছে নিজ দেশের কোচের অবদান অপরিসীম, কেননা তারা নিজ দেশকে যে পরিমাণ ভালোবাসা এবং ডেডিকেশন দেখায় সেটা অন্যদের দ্বারা সম্ভব নয়। আর ঠিক ইতিহাস তো সেই কথাই বলছে, এখন পর্যন্ত অন্য কোনো কোচ অন্য কোনো দেশকে ট্রফি উপহার দিতে পারেনি, যা প্রমাণ করে এই কথার সত্যতা। ঠিক এই জায়গাটাতে এগিয়ে টিম আর্জেন্টিনা। গত বিশ্বকাপ যার হাত ধরে এসেছিল আর্জেন্টিনার ঘরে, তিনি আর কেউ নন, মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি। তিনি আর্জেন্টিনার সন্তান, এমনকি এক সময় আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। ঠিক তার হাত ধরেই তেত্রিশ বছর পরে আর্জেন্টিনার ঘরে সেই সোনারঙা ট্রফিটা ফিরে এসেছিল। বিশ্বকাপ জয়ের পরে তিনি জাতীয় দলের চাকরি ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু আর্জেন্টাইন অ্যাসোসিয়েশন থেকে শুরু করে ফুটবলাররা কেউই তাকে ছাড়তে চাননি, যার ফলে এবারও আর্জেন্টিনার হয়ে বাজি ধরতে যাচ্ছেন এই মাস্টারমাইন্ড। আর সেখানেই ব্রাজিল এবং পর্তুগালের চেয়ে আরও একবার বিশ্বকাপের স্বপ্নে এগিয়ে থাকবেন লিওনেল মেসির দেশ আর্জেন্টিনা। তাছাড়া বর্তমান দলের ব্যালেন্স অনুযায়ী এই তিন দলের মধ্যে এখনও সেরা ফুটবলটা খেলছে লিওনেল স্কালোনির দল। প্রতিটা পজিশনে রয়েছে একাধিক ব্যাকআপ খেলোয়াড়, সাথে লিওনেল মেসির অভিজ্ঞতার ভান্ডার। এর সঙ্গে যোগ হবে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির ট্যাকটিস। এই দুই কারণ এক করলে এখনও দেখা যায় এই তিন দেশের মধ্যে আর্জেন্টিনাই হট ফেভারিট। আর শেষ পর্যন্ত যদি কোচের পরিসংখ্যান না ভাঙে তাহলে হয়তোবা ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হতে যাচ্ছে team Argentina. Ahmed Hasnain Khan, team sports.